Good morning and welcome back to my channel MP family vlog. আশা করি আপনারা ভালো আছেন, আমিও খুব খুব ভালো আছি। যারা ভিডিওতে নতুন আছেন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। সকল বন্ধুদেরকে জানাই HAPPY HOLI। সবাইকে সকাল সকাল সমস্ত ঘরে কাজ হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া, মোছা, বিছানা তোলা সব কাজ করে দুই সোনা অলরেডি ওরা ঘুমাচ্ছে খাটে, আমি নিচের কাজটা করে নিয়েছি। করে এখন চান টান করে ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। আজকে অনেকগুলো মেনু, তাই জন্য এখন থেকে রান্না বসিয়ে দিয়েছি। বসিয়েছি আলুর দম, করব লুচি, তারপরে হবে মালপোয়া, তারপরে চিকেন রাইস, এইগুলো তো হবেই আজকে দিনে একদম মাস্ট। আর ঠাকুরকে গোপালকেও স্নান করানো আছে, পুজো দেওয়া আছে, তাই জন্য আমি স্নানটা করে আগে টিফিনটা রান্না করে, তোমাদের দাদাভাই বাজারে গেছে, আমি আর আজকে বাজারে যাইনি, তোমাদের দাদাভাইকেই পাঠিয়েছি, তুমি যাও, আমি এইদিকে আস্তে আস্তে করি ঘরের কাজগুলো, আমি চলে গেলে দেরি হয়ে যাবে, তাই জন্য যাইনি। চলো বন্ধুরা সঙ্গে থাকো আর দেখতে থাকো, আশা করি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর তোমরা নিজের ফ্যামিলির সঙ্গে ভালো খুব এনজয় করো, সবাই খুব একসঙ্গে আজকে দিনটা কাটিও। এই যে বন্ধুরা গোপু সোনাকে স্নান করিয়ে দিয়েছি, এবার গোপু সোনাকে জামা কাপড় পরিয়ে পুজো দিয়ে, আগে গোপু সোনাকে আবির দিয়ে তারপরে আমরা রং আবির খেলবো। সে গোপু সোনাকে পুজো দিয়ে দিই, তারপরে লুচি গরম গরম ভাজবো, সবাই মিলে টিফিন খাবো। চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। এই যে আবির আমার গোপু সোনাকে, HAPPY HOLI, HAPPY HOLI Gopu সোনা। এই দেখো বন্ধুরা আমার গোপু সোনার পিচকারি, আগের বছরটাও রয়েছে, এটাও রয়েছে। চলো। এই দেখো বন্ধুরা পুজো করার পর আমি চলে এসেছি এখানে লুচি ভাজতে। আলুর দম তো আমার হয়ে গেছিলো, লুচি ভাজছি এখানে। সোনাদেরকে টিফিন দেবো খেতে, বলছে মা তাড়াতাড়ি খেতে দাও, আমরা খেলতে যাব রং। এই দেখো এখানে আলুর দমটা দারুণ হয়েছিল খেতে। আর এখানে লুচি ভাজছি আমি, ফুলকো ফুলকো লুচি। এখানে আমাদের এখানে মাইক বাজছিল, তাই জন্য আমাকে ভয়েস ওভার দিতে হলো। এখানে দেখো আমি লুচি ভাজছি আর বড় সোনা আমার ভিডিও করে দিচ্ছে, মানে তোমাদের দাদাভাইও ব্যস্ত ছিল। আর এখানে ওরা দুজন রেডি হয়ে গেছে। এই দুই সোনা রেডি হয়ে গেছে, দোল খেলতে যাবে বলে। এই নতুন নতুন টি শার্ট পরে নিয়েছে, HAPPY HOLI লেখা। এই যে বড় সোনারও রং আবির নিয়ে ওরা খেলতে যাবে, টিফিন খাওয়া হয়ে গেছে। চলো সবাইকে বলে দাও HAPPY HOLI, HAPPY HOLI। বন্ধুরা কত আবির এনেছে তোমাদের দাদাভাই, প্রত্যেক বছর এইভাবেই আনে। অনেকগুলো কালার আছে এতে, হলুদ, সবুজ, লাল, গোলাপি, ডার্ক গ্রিন সব কালার রয়েছে। দেখো আবির অনেক এনেছে, এই যেখানে এনেছে বেলুন, এখানেও আবির রয়েছে, এখানে রং রয়েছে। সোনা বলেছিল কি রং আনতে জানি না আমি, সবুজ রং ওই আনতে বলেছিল, তাই নিয়ে এসছে তোমাদের দাদা ভাই।
সবুজ সবুজ
এই যে বেলুন নিয়ে এসছে, বেলুনগুলো কখন খোলাবে জানি না। পিচকারি এনেছে, পিচকারি এনেছে ছোট সোনার জন্য। ই বাবা বাবা, শুধু জল দিয়ে কেউ খেলে না। দেখো কি করলো, আমাকে পুরো ভর্তি করে দিল জল দিয়ে।
देखो हे जा
বেলুন ফুলিয়ে রেখেছিল বড় সোনা, ছোট সোনা। এই যে, এই যে পিয়ুষ, লাগিয়ে নাও, লাগিয়ে নাও। এই যে দুই ভাই মিলে দোল খেলছে। এই দেখো, এই দেখো পিয়ুষকে কি করলো।
मट्टी कभी नहीं उठते।
আজকে দিন সব খেয়ে
तो पूछा मामू से।
এই যে
हाँ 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 हाँ।
ছোট সোনাকে দেখো। সোনারা তো টিফিন খেয়ে চলে গেছে দোল খেলতে, আর এখন আমি আর তোমাদের দাদাভাই বসেছি টিফিন খেতে। তারপরে আগে রান্না বান্না করব। চলো খাবার খেয়ে নিই। আলুদমটা দেখেই মনে হচ্ছে খুব ভালো হয়েছে। চলো, এই যেখানে সুজি চিনি মালপোয়ার জন্য ভিজিয়ে রেখেছিলাম 10 মিনিটের মতন। তারপরে ড্রাই ফ্রুট দিয়ে দিলাম, শুকনো নারকেল যাকে বলে, আর দিয়েছি কাজু বাদাম। কিশমিশটা দেবো না, বার হয়ে যায় কিশমিশ। চলো এবার ময়দা দিয়ে গুলিয়ে মালপোয়া ভাজতে আরম্ভ করে দিই। এই যে মালপোয়ার ব্যাটার রেডি করে নিয়েছি আমি। ময়দা দিয়ে ভালো করে মেখে নিয়েছি, আর ড্রাই ফ্রুটটা অনেক বেশি দিয়েছি যেন খেতে ভালো লাগে। আর দিয়েছি এতে মৌরি। চলো এবার ভাজবো, একটুখানি 5 মিনিটের জন্য রেস্টে রাখবো, তারপরে ভাজতে আরম্ভ করব। চলো। আর দেখো না রং খেলা হচ্ছেই না, এসে না ভালো লাগছে, এসে না মুখ দেখা যাচ্ছে না, এমনি তো কালো, আরও রেখেছে রঙেছে সবুজ রঙের রং দিয়ে মুখে পুরো।
এদিকে দেখা।
আর এদিকে বেলুন ফোলাচ্ছে ও, দেখো ওর পাপা হেল্প করে দিচ্ছে, ও একা একা পারছে না বলে। এতক্ষণ তো জলের কলের মধ্যে শুধু লাগে মুখ বেলুনের, আর শুধু জল দিয়ে খেলেছে, এখন রঙের মধ্যে জলের মধ্যে রং গুলিয়েছে বালতিতে। এখন তাই ওর বাবা বলছে দে ভরে দিই, তাই ভরে দিচ্ছে এখন। আর এইদিকে আমি রান্না বান্না করছি, রান্না হবে চিকেন বিরিয়ানি। এই যে চিকেন ভাজতে দিয়েছি এখানে, আর এখানে মালপোয়া ভাজবো বলে কড়াতে তেল দিয়ে দিয়েছি। এখানে মালপোয়ার ব্যাটার রেডি আমার। চলো এবার ভাজবো। আর বন্ধুরা যতটা পারছি বন্ধুরা ভিডিও শেয়ার করছি। এই যে আমি এই রান্না বান্নাই করছি, এই দোল আমার এইভাবেই কেটে যাবে আমার আর তোমাদের দাদাভাই। কি করব।
আগে যেখানে ভাড়া থাকতাম সেখানে বেশ ভালো সবাই দোল খেলতো, অনেকজন আসতো। আর এখানে সব নিজের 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 ঘরের মধ্যে, কেউ কারোর সঙ্গে অতটা ইয়ে নেই। আর থাকবে কী করবো, সময় যেরকম সময় সেরকম চলতে হবে, তাই তো? রান্না বান্নাই করছি, ঘরের মধ্যে বক্সে মানে গান বাজছে, শুনছি আর রান্না করছি। এই আমাদের হ্যাপি দোল, এই হচ্ছে আর কি। চলো, ভাই এসছে, ছোট ভাই, HAPPY HOLI করতে।
Happy Holi,
happy Holi. হ্যাঁ, লিটল গোল্ড এসছে আমাদের ঘরে HAPPY HOLI করতে। আমার ছোনা এসছে, এই দেখো, এই দেখো আমার ছোনাকে। হ্যাঁ, HAPPY HOLI গেঞ্জি পরেছে আবার। হ্যাঁ, এইদিকে কিছু বোঝে না।
এই
এই দেখো, হ্যাঁ, HAPPY HOLI। আমার রান্না করতে করতে সময় চলে যাচ্ছে। চলো আ ঘরে।
দাঁড়া।
धो लोगे जल्दी तक ठंडा नहीं लगे।
হ্যাঁ, আবির খেলছে, এই দেখো, এই দেখো, সোনা, সোনা বাবা কই? HAPPY HOLI। আমার সোনার প্রথম হোলি এটা।
বলে পরের বছর বলবো সবাইকে HAPPY HOLI, ঠিক না?
হ্যাঁ, HAPPY HOLI। এই বছর এ থাকলো, ডিউ থাকলো। দেখো জামাইবাবুকে কি করলো, এই দেখো।
তোর
হ্যাঁ, ইয়া ইয়া yeah, happy Holi, happy Holi.
happy Holi.
हाँ बोल।
আমাদের লিটিল গার্লকে দেখো না, একে দেখো আমাদের লিটিল গার্লকে দেখো।
अरे मेरा चट्टा इतना देरी में।
আমি হাম্পি খেয়েছি, আমার লেগে গেছে বাবা। হ্যাঁ বাবা, বেশি দিও না ওকে।
HAPPY HOLI T shirt लिए है।
Happy Holi, happy Holi, happy Holi, happy Holi.
खाना निरामिष। हाँ
দেখো
ए फोन में लगा दे रहे देखो होली, ठीक है?
ভূতনি, ভূতনি এসছে আমাদের বাড়ি।
हाँ सामने आ।
আমার ছোনা।
এই মাথায় দিচ্ছে দেখো, আমিও মাথায়
হ্যাঁ, কত চালাক দেখছো? হ্যাঁ, বড় দিয়েছে পুরো আমাকে।
গায়ের মধ্যে লাগবে তাহলে তো বলো হলুদ লাগিয়েছি।
হ্যাঁ দেখি খানা বানা বলি।
पकाड़ा ना वो उड़ेगा ना उसमें।
আমার ভাই
टकला से हेवी चमक।
আমাদের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এই যে রেডি হয়ে গেছি, যাচ্ছি একটু বাপের বাড়ি, মাকে একটু আবির দেবো, তারপরে যাবো একটু খেলতে দোল।
আর আমরা সবার সাথে খেললাম, কিন্তু নিজে খেললাম না।
আমরা নিজেই খেলি।
এই HAPPY HOLI my dear.
চলো,
ऊपर से गिरा ना इसलिए।
HAPPY HOLI।
आओ आओ भाई।
ফলস চুল এই যে বন্ধুরা চলে এসেছি দেখো বাপের বাড়ি। এখানে আমরা বৌদিরা সবাই মিলে এখন যাব ওই পাড়ায় একটু দোল খেলতে। এখানে মাকে দিয়ে দিয়েছি আবির। এখানে এখন দেখো না বৌদি আমাকে কি করেছে। মা রান্না করছিল রান্নাঘরে, তাই ডাকলাম, মা এলো। এই মাকে আবির দিচ্ছি। মা আমাকে বলছে কি অবস্থা তোর? আমি দেখো না কি করেছে তোমার বৌমা, এই বলছি আর মাকে আবির দিচ্ছি। মা রান্না করছিল। এখানে সবাই মিলে আমরা খুব এনজয় করেছি। আগে দেখো, তোমরা দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগবে। আর খুব মজা করেছি। এবার তোমাদের দাদাভাই দিয়ে দিচ্ছে মাকে আবির। বাবা ছিল না, বাবাকে খুব মিস করছিলাম। এখানে লিটিল গোল্ডকে খাইয়ে দাইয়ে একদম রেডি করা হয়ে গেছে, ওকেও নিয়ে যাওয়া হবে, কেন ওকে ছেড়ে যাওয়া যাবে না। আর মা আমাকে দিচ্ছিল আবির, অল্প একটুই দিয়েছে, আমি আর বেশি দিও না, চোখে মুখে ঢুকে যাচ্ছে। তারপরে তোমাদের দাদাভাই রং গুলিয়ে হাতে আমাকে পুরো মুখের মধ্যে লাগিয়ে দিয়েছে। এখানে চলে এসেছি আমরা এই পাড়ায়, এখানে সবাই মিলে আবির খেলে তারপরে ডান্স করছি। দেখো আমাদের পিছনে দেখো এক দাদাভাই মগ নিয়ে মাথার মধ্যে ও ডান্স করছে। আর এদিকে আমার বৌদি হয়, ওকে একদম রং দিয়ে ভূত করে দিয়েছি। তোমাদের দাদাভাই তো জলে গুলিয়ে ওকে ঢেলে দিয়েছিল, ওটা শ্যুট করা হয়নি, তোমাদেরকে দেখাতে পারিনি। এখানে পাড়ারই বৌদি সবাই মিলে খুব আনন্দ করেছি। আমার ওনাদের ঘরের কাছে বক্স চালিয়ে দিয়েছিল। এখানে ভাই সবাই মিলে খুব নাচানাচি করে তারপরে বাড়ি এসছি। আর দেখো বৌদিরা কন্টিনিউ নেচেই যাচ্ছে, নেচেই যাচ্ছে, কি বলবো। আর আমার বৌদি পিছনে দাঁড়িয়েছে, কেন লিটিল গোল খুব বিরক্ত করছিল, নিয়ে নিয়ে ওকে বসতে হচ্ছিল।
আমরা দোল খেলে বাড়ি চলে এসেছি, এখন সবাই খেতে বসবো। অবস্থা দেখো খিদে পেয়ে গেছে, স্নান করতে খেতে অনেকক্ষণ লেগে যাবে, তাই জন্য আগে খেয়ে নেবো, তারপরে স্নান করবো,
হ্যাঁ, আগে খাবো, তারপর স্নান।
তারপরে স্নান।
তখন দেখাতে পারিনি বিরিয়ানি কেমন হয়েছে জানি না, চলো খেয়ে তারপরে বলবো।